বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত। আজ চলেছি আমরা মুর্শিদাবাদের কিছু দর্শনীয় স্থান দেখতে। হ্যাঁ, হাজারদুয়ারি নয়, এবার একটু অন্য দিকে। সকাল সাড়ে সাতটায় কৃষ্ণনগর থেকে রানাঘাট লালগোলা প্যাসেঞ্জারে চেপে বসলাম। এসে পৌঁছলাম মুর্শিদাবাদ। আমাদের প্রথম গন্তব্য ছিল দাহাপাড়া ধাম, প্রভু জগৎবন্ধুর আশ্রম। মুর্শিদাবাদ স্টেশন থেকে বেরিয়ে একটি টোটো করে আমরা চলে গেলাম ফেরিঘাটের দিকে। ফেরিঘাটে পৌঁছে কচুরি ও মুর্শিদাবাদের বিখ্যাত ছানা বড়া দিয়ে টিফিন সারলাম। পৌঁছে গেলাম লালবাগ ঘাটে। ফেরিঘাট পৌঁছে ভাগীরথী পেরিয়ে আমাদের ওপারে যেতে হবে দাহাপাড়া ধাম।
ওপারে পৌঁছে সরাসরি কিরীটেশ্বরী মন্দিরে যাবার টোটো পাওয়া যায়, কিন্তু আমরা যাব দাহাপাড়া ধাম হয়ে।
না, জগৎবন্ধু প্রভু এটা আমার মনে নাই, ওই জীবনী আছে, পড়েছিলাম কিন্তু ভুলে গেছি।
আমরা পৌঁছে গেলাম দাহাপাড়া ধাম আশ্রমে। প্রভু জগৎবন্ধুর জন্ম হয়েছিল আঠেরোশো একাত্তর সালের আঠাশে এপ্রিল। তার জন্ম হয়েছিল এক সংস্কৃত পণ্ডিত পরিবারে। তার পিতা দীননাথ চক্রবর্তী ছিলেন একজন শাস্ত্রজ্ঞ পণ্ডিত। এই সুন্দর আশ্রমটি আমরা অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে দেখলাম। এখানে বিনামূল্যে মহাপ্রসাদের কুপন পাবেন সকাল সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটার মধ্যে। বেলা সাড়ে বারোটা থেকে ভোগ প্রসাদের বিতরণ শুরু হয়। তবে ভোগের কুপন নেবার সুবিশাল লাইন চোখে পড়ল।
তবে এখানে থাকা যায়, থাকতে হলে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে হবে। এরপর আমরা চললাম কিরীটেশ্বরী মন্দিরের দিকে। পৌঁছে গেলাম কিরীটেশ্বরী মন্দিরে। এটি একান্নটা সতীপীঠের মধ্যে একটি। এখানে সতীর মাথার মুকুট পড়েছিল। এই মন্দির চত্বর প্রায় এক হাজার বছর পুরানো। এখানে প্রায় ষোলোটি অন্যান্য দেবতাদেরও মন্দির রয়েছে। এই মন্দির চব্বিশ ঘন্টাই খোলা থাকে, তাই আপনারা সব সময় মায়ের দর্শন পাবেন। এখানে আসতে হলে সরাসরি টোটো রিজার্ভ করে আসাই ভালো। সেক্ষেত্রে ভাড়া পড়বে একশো থেকে দুশো টাকার মধ্যে। পুজোর উপকরণও আপনারা মন্দিরের সামনেই পেয়ে যাবেন। এরপর আমরা চললাম কিরীটেশ্বরীর গুপ্ত মন্দির দেখতে। কিরীটেশ্বরী মন্দির দর্শন করে আপনারা এই গুপ্ত মন্দিরটিও দর্শন করতে ভুলবেন না।
কিরীটেশ্বরী মা সতী মায়ের যে কিরীট কণাটা পড়েছিল যে অংশটা, সেটাই হচ্ছে এইটা যেটা দেখছেন।
হ্যাঁ,
তো কিরীটেশ্বরী মা এখানে ছিলেন না, মা ছিলেন অন্য জায়গায়। সেখান থেকে মাকে এখানে নিয়ে এসে রাখা হয়েছিল নবাবদের অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য, লুকিয়ে গুপ্তভাবে।
আচ্ছা, গুপ্তভাবে লুকিয়ে রাখা।
তখন থেকেই গুপ্ত মন্দির নামে পরিচিত এবং তখন থেকেই মা এখানে আছেন। এই হচ্ছে ঘটনা।
আর ওইখানে
কি এম এ ভর্তি হয়েছ?
এমএতে ভর্তি হয়নি এখনো, হবো এই।
আচ্ছা আচ্ছা, কি সাবজেক্ট তোমার?
আমার হিস্ট্রি।
আচ্ছা দাদা, মায়ের আশীর্বাদ মাথায় নাও।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।